সুধী ভক্তবৃন্দগণ, এই যে দেখতে পাচ্ছেন মহাদেবের শিবলিঙ্গ, এটি তারকেশ্বর ধাম থেকে আনা হয়েছে। তারকধাম, বাবাধাম তারকেশ্বর থেকে আনা হয়েছে। আগামী সোমবারে শিব চতুর্দশী ব্রত উপলক্ষে এই শিবলিঙ্গের মহা অভিষেক হবে এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদানাদি কাজ হবে। বৈষ্ণবীয় বিধিবিধান রীতিনীতি অনুসারে এই শিবলিঙ্গ স্থাপন করা হবে কামনা সাগরের তীরে। আমি এখন কামনা সাগরের তীরে অবস্থান করতেছি। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, নদিয়া জেলা, তেহট্ট থানা, হরিপুর, মোবারকপুর, মৃণাল ঢালির বাসভবনে। তাই এতত্তই এলাকার সমস্ত বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে, আগামী সোমবারে শিব চতুর্দশী ব্রত উপলক্ষে, শিবরাত্রি ব্রত উপলক্ষে যারা যারা শিবের মাথায় 108টি বেলপাতা অর্পণ করার ইচ্ছা আছে, তারা এখানে চলে আসবেন। দুধ, দই, ঘৃত, মধু দিয়ে ভোলে বাবাকে স্নান করানো হবে এবং ষোলো উপচারে পূজা করা হবে। তাই যার ষোলো উপচারে পূজা করার ইচ্ছা, পঞ্চ উপচারে পূজা করার ইচ্ছা, দশ উপচারে পূজা করার ইচ্ছা, সবাই সোমবার সকাল 7টার সময় এসে উপস্থিত হইবেন। এখানে আমরা শিবের মহা অভিষেক করব, রুদ্রাষ্টক পাঠ হইবে, শিবের মাথায় 108টি বেলপাতা দেওয়া হবে, শিবের অঙ্গ প্রত্যঙ্গ সব পুজো করা হবে। ভগবত সিদ্ধান্ত অনুসারে, হরিভক্তি বিলাসের সিদ্ধান্ত অনুসারে আমরা সেইভাবেই শিব পূজা এখানে করব। আমাদের দেখতে পাচ্ছেন এখানে শালগ্রাম শিলা, গোবর্ধন শিলা, রাধা গিরিধারী অবস্থান করতেছেন, গোপাল পঞ্চতত্ত্ব, রাধা গোবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে ভগবানের প্রসাদী দ্রব্য দিয়ে আমরা শিবের পূজা করব। শিবরাত্রি ব্রত থাকব।
জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। ভগবানের গুণ অবতার দেবাদিদেব মহাদেবের শিবচতুর্দশী ব্রত উপলক্ষে পূজা করার জন্য আপনারা সবার কাছে নিমন্ত্রণ রইল। আপনারা সবাই আসবেন, কামনা সাগরের তীরে এসে উপস্থিত হবেন মৃণাল ঢালির বাড়িতে আগামী সোমবার সকাল 7 ঘটিকায় আমরা শিব পূজা করব। অতএব আপনাদেরও নিমন্ত্রণ, সবাই বেলপাতা নিয়ে আসবেন, ফুল নিয়ে আসবেন। রাধে রাধে। কামনা সাগরটি হচ্ছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে নদিয়া জেলা তেহট্ট থানা মুবারকপুর সজল গোসাইর বাড়ির পাশে ঢালিবাড়ি প্রথম বাড়ি। কামনা সাগরের তীরে অবস্থিত মৃণাল ঢালি ও রত্না ঢালির ঠাকুর আঙ্গিনায় আমরা শিব পূজা করব, শিবচতুর্দশী ব্রত পালন করব। সেই স্থানের ঠিকানাটা আপনাদের কাছে দিয়েছি, আপনারাও আসবেন, এই স্থানে এসে শিব পূজায় অংশগ্রহণ করবেন। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল। এখানে এতত্তই এলাকায় যারা আছেন, নাজিরপুর, ডাঙ্গাপাড়া, করিমপুর, বাজিতপুর, গোপালীপাড়া ইত্যাদি এলাকায় যে সমস্ত ভক্তগণ আছেন, তেহট্ট, ইলশামারি, পলাশী, সবাই চলে আসবেন।